মনোনয়নপত্র সংগ্রহ করলেন ফরিদপুর-৪ এর এমপি পদপ্রার্থী মিজানুর রহমান মোল্লা। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত ফরিদপুর-৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। মঙ্গলবার বেলা ১২টার দিকে সদরপুর উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় থেকে এ মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। এ সময় মনোনয়নপত্রের বিষয়ে সতর্কতা অবলম্বন ও নির্বাচনের আচরণবিধি মেনে চলতে সকলের প্রতি আহ্বান জানান সদরপুর উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মঞ্জুর হোসেন খান। মনোনয়নপত্র সংগ্রহ শেষে মিজানুর রহমান মোল্লা বলেন,
আজকে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন ফরিদপুর ৪ আসনের মনোনয়নপত্র গ্রহণ করলাম। ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে আমাদের ৮ দলের সমঝোতা এটা চূড়ান্ত ঘোষণা হওয়ার পর আমরা ৮ দল মিলেই কার্যক্রম চালাবো। আর সেক্ষেত্রে আশা করি আমরা নির্বাচিত হব এবং ৮ দলের পক্ষ থেকে আমাকে চূড়ান্ত করবে, এটা আমার আশা আর কি। তো ইনশাআল্লাহ যেহেতু আজকে নমিনেশন ফরম নিয়েছি, ইনশাআল্লাহ আমরা খুব দ্রুত জমাও দেব। আল্লাহ পাক যদি মেহেরবানি করে এই আসনে আমাকে কবুল করে, তাহলে ভাঙা সদরপুর চরভদ্রাসন এই অবহেলিত নদীর কবলে বিভিন্ন অঞ্চল ক্ষতবিক্ষত এই আসনটি যাতে আগামী দিনে মডেল একটি আসন করতে পারি, বিভিন্ন অবহেলিত মানুষ, অবমূল্যায়নকৃত মানুষ, তাদের মূল্যায়ন ফিরিয়ে দিতে পারি, দেশটা সুন্দরভাবে করতে পারি, এবং প্রত্যাশা।
এ সময় বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার সভাপতি মাওলানা আমজাদ হোসাইন, সাধারণ সম্পাদক মুফতি আবু নাসির আইয়ুবী, সদরপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা সাদিকুর রহমান সিদ্দিকী, সাধারণ সম্পাদক মুফতি মামুনুর রশিদ, ভাঙ্গা উপজেলা শাখার সভাপতি মাওলানা হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক হাফেজ ওয়ালিউল্লাহ, চরভদ্রাসন উপজেলা শাখার সভাপতি মুফতি জাকারিয়া সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Masum Al Islam, desk news, somoyer kotha 24।